Viral viral viral, Bangladesh মানে ভাইরাল। বিদেশীরাও বুঝা লাইছে, মনে করেন যে বাংলাদেশ মানেই ভাইরাল, বাংলাদেশে আইব, বাংলাদেশে আয়া ভাইরাল হইব। অন বর্তমানে ভাইরাল মিজানের হোটেল আছে, ভাইরাল মিজানের হোটেলে আইলেই ভাইরাল। এইটা মনে করে মনে করেন বিদেশি আয়া হচ্ছে ভাইরাল হওয়ার লেগে, যা ভাইরাল হ তোরা ভাইরাল। আচ্ছা আপনারা কে কে আছেন আমার মতন হতভাগা যারা অন্য ভাইরাল মিজানের হোটেলের দ্বারেও যান নাই? হ্যাঁ, কে কে আছেন কমেন্ট করে কেন তো, নাকি আমি একলাই হতভাগা? সর্বনাশ, আল্লাহ রে আল্লাহ, মাতারি বেডা যে জানতে পারতাছে বিদেশটা পর্যন্ত মানুষ ছুটতে আইতাছে ভাইরাল মিজানের হোটেলে এক পিস গরু গোস্ত আলু আনলিমিটেড ভাত খাওয়ার লেগে। হ্যাঁ সর্বনাশ, এই হলো বাংলাদেশ। হ্যাঁ, এটা বাংলাদেশে আসলে আসলে এটা বাংলাদেশে সম্ভব, অন্য দেশে সম্ভব না। মানে তোরা মাতারি মানুষ, তোরাও হেনে যাইতে হইব। ওরে সর্বনাশ, এটা কি রান্ধে, কি স্বাদ হইতে রাতে, ওরে স্বাদ রে স্বাদ। মনে করেন যে তরকারির ঝোল মনে হইতাছে বুড়িগঙ্গার পানি। হ্যাঁ, হের ঘরে এক পিস গোস্ত, দুই পিস না চার পিস আলু, হের ঘরে ঝোল দিব, আনলিমিটেড ভাত। মানে এক পিস গরুর গোস্ত, দুই দুই পিস বা চার পিস আলু ঝোল, আনলিমিটেড যে ভাতটা কইল, মানে কোন জ্ঞানে কি লেগে জানি মনে হইতেছে এটা চালাকি করে কইছে। সর্বনাশ, ওমাগো, আপনি এক প্লেট ভাত দিয়া এক পিস গোস্ত দিয়া ওই চার পিস আলু দিয়া তো এক প্লেট ভাতই খাওয়া যায় না। হ্যাঁ, আপনার আনলিমিটেড ভাত কেমনে খাবেন এইটুক তরকারি দিয়া? হ্যাঁ, এই আনলিমিটেড খাওয়ানোর লেগে মা গো মা মনে হইতেছে ওইটা এখন picnic picnic spot. YouTuber content creator যারা আছে, ও মা গো, মানে বেগুনের লেগে ওইটা পিকনিক স্পট। হেরা আনলিমিটেড হেনে যা খায়, আনলিমিটেড আনলিমিটেড খায়, আনলিমিটেড ভিডিও বানায়, আনলিমিটেড টিয়া কামায়। Viral viral viral, unlimited viral, Bangladesh জিন্দাবাদ। ফালতু।